আসসালামু আলাইকুম, আমি আনাস, আবার চলে আসলাম এই ঠান্ডার মধ্যে আমি চ্যালেঞ্জ নিয়ে। এই ঠান্ডা দেখেন চারিদিকে কি কুয়াশা ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমি আছি, আমি আছি বর্তমান একদম একটা পাতলা গেঞ্জি পরে, দেখছেন? এই যে আমার সমস্ত শরীরে দেখা যায় একটা পায়জামা আর একটা জুতা। আর এখন আমি আছি, আমি আছি অনেক দূরে, যে আমি আমি যাচ্ছি আমার কর্মস্থলে, মানে আমি যে কাজে আসছি। এই দেখেন এটা হচ্ছে আমার গাড়ি, আমি গাড়ি চালাচ্ছি। এই গাড়ির মধ্যে এই ঠান্ডার মধ্যে কিন্তু আমি গাড়ি নিয়ে আসছি, ঠিক আছে? এই গাড়ি নিয়ে আসছি এই ঠান্ডার মধ্যে, প্রচন্ড ঠান্ডার মধ্যে আমরা গাড়ি নিয়ে আসছি। কারণ কি ভাই, আমি মধ্যবিত্ত, আমার বাবা সেরকম ধনী না, তাই আমি এই ঠান্ডার মধ্যে গাড়ি চালাচ্ছি। চারিদিকে দেখেন কি ঠান্ডা, কি কুয়াশা, দেখাই যেতেছে না, কিন্তু এই ঠান্ডার মধ্যে আমি আজকে এই অবস্থায় গাড়ি চালাবো, তোমাদেরকে দেখাবো যে আমি কতটা পাওয়ারফুল, আমার শরীর কতটা গরম, কতটা রক্ত গরম, তা আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা তুমিয়া ফজরের সময় ফজরের সময় তোমরা উঠা নামাজ পড়তে পারো না, আর আমাদেরকে দেখো, আমাকে দেখো মিয়া, এই ঠান্ডার মধ্যে আমি এখন গাড়ি চালাবো। এই যে এই দেখুন, এই যে গাড়ি, ঠিক আছে, এই যে গাড়ি লাইন দিয়ে দিলাম, এই যে গাড়ি লাইন দিয়ে দিলাম, এখন আমি চলে যাব। হুম, তোমরা তো এই ঠান্ডার মধ্যে, তোমরা এই ঠান্ডার মধ্যে নামাজ পড়তে পাও না, এই ঠান্ডার মধ্যে ঘুমতে উঠতে পারো চাও না। আর আমাকে দেখো, এই ঠান্ডার মধ্যে আমি শুধু গেঞ্জি পরে আসি, শুধু গেঞ্জি পরে আসি, এই গেঞ্জি অবস্থা কিন্তু আমি গাড়ি চালাচ্ছি, দেখছেন আমার গাড়ি চলতেছে। এই ঠান্ডার মধ্যে আমি কিন্তু আমি কিন্তু গাড়ি চালাইতেছি। এই ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কিন্তু আমার শরীর সমস্ত শিখরে যাইতেছে। তাড়াতাড়ি চাই যখন লাইক করতেছো অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করো। যারা যারা আমাকে সাপোর্ট করতে চাও তারা অবশ্যই কিন্তু সাপোর্ট করবা, ভালোবাসা দিবা। এই ঠান্ডার মধ্যে কিন্তু আমি দেখছেন গাড়ি কিন্তু চলতেছে, কিন্তু আপনারা নামাজ পড়ার জন্য আপনারা সকাল উঠতে পারেন না, এটা কিন্তু খুব খারাপ লাগতেছে আমাকে। কারণ দেখেন আমরা কিন্তু মরে যাবো, চিরদিন এই দুনিয়াতে থাকবো না। তারপরেও আমি তোমাদেরকে একটা বিষয় জানা দেই যে এই ঠান্ডার মধ্যে যদি আমরা মারা যাই, আল্লাহ না করুক যদি মারা যায়, যদি আমরা ইমান নিয়ে না যেতে পারি তাহলে আমাদের কি হবে ভাই, আপনি কি জানেন? এই ঠান্ডার মধ্যে যদি আমরা মারা যাই আমাদের স্থানটা কোথায় হবে, কোন জায়গায় হবে, এটা কিন্তু আমরা ভাই কল্পনাও করতে পারি না। কিন্তু ভাই একটা কথা বারবার মনে করবেন, এই দুনিয়াতে চিরদিন থাকবো না আমরা। আমি তোমাদের একটা দাওয়া দেখছেন, এই ঠান্ডার মধ্যে কিন্তু।